Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে বিভিন্ন পরিমাপক যন্ত্রের নাম, অর্থাৎ কোন যন্ত্রের সাহায্যে কি মাপা হয় সেগুলিকে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে শব্দ দূষণ মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো শব্দ দূষণ মাপা হয় ডেসিবেল যন্ত্রের সাহায্যে। অপশান সি হলো রাইট অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন রয়েছে দেখো, বৃষ্টিপাত পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো বৃষ্টিপাতের পরিমাপ করা হয় রেনগেজ যন্ত্রের সাহায্যে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। 3 নম্বর কোশ্চেন রয়েছে দেখো, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে। ক্রেস্কোগ্রাফ যন্ত্রের সাহায্যে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। 4 নম্বর প্রশ্ন রয়েছে, ক্ষুদ্র দূরত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো ক্ষুদ্র দূরত্ব পরিমাপ করা হয় মাইক্রোমিটার যন্ত্রের সাহায্যে। অপশান বি হলো রাইট অ্যান্সার। ক্ষুদ্র দূরত্ব পরিমাপ করা হয় মাইক্রোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আলোর তীব্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? আলোর তীব্রতা পরিমাপ করা হয় লুসিমিটার যন্ত্রের সাহায্যে। অপশান সি হলো রাইট অ্যান্সার। বায়ুতে ধূলিকণার পরিমাণ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? বায়ুর ধূলিকণার পরিমাণ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো বায়ুর ধূলিকণার পরিমাণ পরিমাপ করা হয় কনিমিটার যন্ত্রের সাহায্যে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে, জলের নিচে দেখার জন্য কোন যন্ত্রের ব্যবহার করা হয় বা জলের নিচে দেখার যন্ত্রের নাম কি? হাইড্রোস্কোপ। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোষ গণনার যন্ত্রের নাম কি? কোষের গণনা করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো রাইট অ্যান্সার হবে অপশান সি, সাইটোমিটার যন্ত্রের সাহায্যে কোষ গণনা করা হয়। অপশান সি হলো রাইট অ্যান্সার। আপেক্ষিক গুরুত্ব পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে বা আপেক্ষিক গুরুত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? তো আপেক্ষিক গুরুত্ব পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যারিওমিটার। অপশান বি হলো রাইট অ্যান্সার। আপেক্ষিক গুরুত্ব পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যারিওমিটার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ফুসফুস ও হৃৎপিণ্ডের শব্দ পরিমাপক যন্ত্রের নাম কি? ফুসফুস ও হৃৎপিণ্ডের শব্দ পরিমাপক যন্ত্রের নাম কি? স্টেথোস্কোপ। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আলোর গতি পরিমাপক যন্ত্রের নাম কি? আলোর গতি পরিমাপক যন্ত্রের নাম হলো ফটোটেলিগ্রাফ। অপশান এ হলো রাইট অ্যান্সার। আলোর গতি পরিমাপক যন্ত্রের নাম হলো ফটোটেলিগ্রাফ। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, অতি উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম কি? অতি উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্রের নাম হলো পাইরোমিটার। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, তাপ পরিমাপক যন্ত্রের নাম কি? তো তাপ পরিমাপক যন্ত্রের নাম হলো ক্যালোরিমিটার। অপশান সি হলো রাইট অ্যান্সার। তাপের পরিমাপক যন্ত্রের নাম হলো ক্যালোরিমিটার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সময় পরিমাপক যন্ত্রের নাম কি? তো সময়ের পরিমাপক যন্ত্রের নাম হলো ক্রোনোমিটার। অপশান সি হলো রাইট অ্যান্সার। সময় পরিমাপক যন্ত্রের নাম হলো ক্রোনোমিটার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গতিবেগ। গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? তো গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম হলো স্পিডোমিটার। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? তো হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র হলো কার্ডিওগ্রাফ। অপশান সি হলো রাইট অ্যান্সার। উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম কি? উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্রের নাম হলো ট্যাকোমিটার। টাকোমিটার। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? গ্যাসের চাপ পরিমাপক যন্ত্রের নাম হলো ম্যানোমিটার। অপশান ডি হলো রাইট অ্যান্সার। ম্যানোমিটার যন্ত্রের সাহায্যে গ্যাসের চাপ পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, দুধের ঘনত্ব পরিমাপক যন্ত্রের নাম কি? দুধের ঘনত্বের পরিমাপক যন্ত্রের নাম হলো ল্যাক্টোমিটার। অপশান সি হলো রাইট অ্যান্সার। দুধের ঘনত্ব পরিমাপ করা হয় ল্যাক্টোমিটার যন্ত্রের সাহায্যে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বায়ুর আর্দ্রতা পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে বা বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? তো বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো হাইগ্রোমিটার। অপশান বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্রের নাম কি? সমুদ্রের গভীরতা পরিমাপক যন্ত্র হলো ফ্যাদোমিটার। অপশান ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মানবদেহের রক্তচাপ পরিমাপক যন্ত্রের নাম কি? তো মানবদেহের রক্তচাপ নির্ণয় করা হয় স্পিগমোম্যানোমিটার যন্ত্রের সাহায্যে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। বায়ুর চাপ পরিমাপ করা হয়, বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? তো বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম হলো ব্যারোমিটার। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম কি? তো শব্দের তীব্রতা পরিমাপক যন্ত্রের নাম হলো অডিওমিটার। অপশান বি হলো রাইট অ্যান্সার। অডিওমিটার যন্ত্রের সাহায্যে শব্দের তীব্রতা পরিমাপ করা হয়। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম কি? তো বায়ুর গতিবেগ পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যানিমিটার। অপশান সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, বৈদ্যুতিক প্রবাহ পরিমাপক যন্ত্রের নাম কি? তো বৈদ্যুতিক প্রবাহ পরিমাপের যন্ত্রের নাম হলো অ্যামমিটার। অপশান সি হলো রাইট অ্যান্সার। বৈদ্যুতিক প্রবাহ পরিমাপক যন্ত্রের নাম হলো অ্যামমিটার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম কি? তো উচ্চতা পরিমাপক যন্ত্রের নাম হলো অল্টিমিটার। অল্টিমিটার যন্ত্রের সাহায্যে উচ্চতা পরিমাপ করা হয়। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কম্পন পরিমাপক যন্ত্রের নাম কি? কম্পন পরিমাপক যন্ত্রের নাম হলো অক্সিলেরোমিটার। অপশান ডি হলো রাইট অ্যান্সার। কম্পন পরিমাপক যন্ত্র হলো অক্সিলেরোমিটার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোষ পরিমাপক যন্ত্রের নাম কি? তো কোষ পরিমাপক যন্ত্রের নাম হলো সাইটোমিটার। অপশান এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, গাছ পরিমাপক যন্ত্রের নাম কি? তো গাছ পরিমাপক যন্ত্রের নাম হলো ডেন্ড্রোমিটার। অপশান বি হলো রাইট অ্যান্সার। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।